মাজার জিয়ারত করতে যেতেন, তারপরে আবু বকর সিদ্দিক যেতেন, তারপরে উমর ফারুক যেতেন। এই জন্য কবর জিয়ারত করা নবীরও সুন্নাত, সাহাবায়ে কেরামেরও সুন্নাত। সুতরাং কবর একা একি জিয়ারত করলেও জায়েজ, দলবদ্ধভাবে জিয়ারত করলেও জায়েজ। আমার নবীর রওজায় তো সবসময় দল বানাতো। মিশকাত শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন, সকাল সন্ধ্যা, মিশকাত শরীফের মধ্যে একটি হাদিস এসেছেন যে সকাল সন্ধ্যা রাসূলুল্লাহর রওজা মুবারকে 70,000 ফেরেশতা সকালে আসে, 70,000 ফেরেশতা সন্ধ্যাবেলা আসে। যে একবার চলে আসে দ্বিতীয়বার চান্স পাওয়া যায় না। কেন চান্স পাওয়া যায় না? এত ফেরেশতার সংখ্যা যে কিয়ামত পর্যন্ত সকালে 70,000, বিকালে 70,000 কি করতে আসে? আমার আপনার রসুলের কবর জিয়ারত করতে আসে। যদি হবে না সুবহানাল্লাহ? এই জন্য আপনাকে বলতে চাই, যেই মৌলবি এখানে ফতোয়া দেয় না যে কবর জিয়ারত করতে যাবে না, ওই মৌলবিও ঘিসটা ঘিসটি করে গিয়ে মদিনাতে কবর জিয়ারত করে। বুঝতে পারছেন? এখন কিছু লোক বেরিয়েছে যে নবীর কবর জিয়ারত করতে যাওয়া হবে না, হজ করতে যান কিন্তু নবীর কবর জিয়ারত করতে যান না। তো যে পাগলা হবে ও নবীর কবর জিয়ারত করতে যাবে না। যে ব্যক্তি মুমিন মুসলমান হবে, তাওয়াফ হবে কাবার, অন্তরের নকশা হবে নবী মুস্তাফার। সুবহানাল্লাহ। কাবাতে তাওয়াফ করছে, মন ছটফট করছে আমার নবীর দরবার কবে যাবে। আর জোরে হবে না সুবহানাল্লাহ? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কি বলছেন? কিতাবটির নাম হচ্ছে আল মাদখাল, লেখকের নাম হচ্ছে ইমাম ইবনুল হাজ, মিশর থেকে কিতাবটি প্রকাশিত হয়েছে। হযরত ইমাম মালিকের নিকটে একজন ইসলামিক বাদশা গিয়ে বলছেন, হুজুর আমি রাসূলুল্লাহর কবর জিয়ারত করতে যাব, তো জিয়ারত করব তো আমি নবীর দিকে হাত করে দোয়া করব চেহারা করে, না কাবার দিকে? তো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছে, তুমি ওই ব্যক্তি থেকে নিজের চেহারা কাবার দিকে কি করে করতে পারো যে তোমার ওসিলা তোমার বাপ আদমের ওসিলা? সুবহানাল্লাহ হবে না? কিন্তু কিছু মৌলবি বলতে চায় যে কাবার দিকে মুখ করে দোয়া করলে সওয়াব, আর নবীর দিকে মুখ করে দোয়া করলে শিরিক। বলতে চাই কি চাই না? কিয়ামত তো আসা সম্ভব, কোন মায়ের লাল এই ফতোয়া প্রমাণ করতে পারবে না। এগুলো বাজারি ফতোয়া, হাদিসি ফতোয়া নয়। হাদিসি ফতোয়া কি? আচ্ছা বলেন তো, কাবা বেশি শ্রেষ্ঠ না মুহাম্মদ রাসূলুল্লাহ বেশি শ্রেষ্ঠ? তো কাবার দিকে মুখ করে যদি দোয়া হয়, নবীর দিকে মুখ করে কেন দোয়া হবে? জোরে বলেন। তো এইগুলো মানুষের জেহালত, এইগুলো যারা এইগুলো কথা বলে নবীর বিদ্বেষ, নবীর দুশ্মনিতে বলে। যারা বলে মদিনা জিয়ারত করতে যাওয়া যাবে না, নবীর রওজার দিকে চেহারা করে দোয়া করা শিরিক, তাদের গুরু ঘন্টার নিজের কিতাবের মধ্যে লিখেছে নবীর রওজা হলো সবচাইতে বড় মন্দির। নবীর রওজা হচ্ছে মন্দির, একে ভেঙে দিতে হবে, নাউজুবিল্লাহ বলে। এই জন্য এদের ছক থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন মুসলমান। একটি দল জান্নাতি, আহলে সুন্নাত ওয়াল জামাত। মক্কা মদিনা দেখিয়ে লাভ হবে না। মক্কা মদিনাতে মিলাদ হয়েছে, কিয়াম হয়েছে হাজারো বছর পর্যন্ত। আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বে মক্কা মদিনাতে মুনাফিক মুসলমান সেজে দখল করে থাকবে।
কিয়ামতের পূর্বে তিনবার ভূকম্প হবে আরবের মাটিতে, জালজালা হবে, মুনাফিক পালিয়ে যাবে, আবার সাচ্চা মুসলমানদের দখল হবে। আর যখন সাচ্চা মুসলমানের দখল হবে, আবার মিলাদও হবে, আবার কিয়ামও হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, বিরাদর ইসলাম, এখানে একটি প্রশ্ন আর করা হয়েছে, মসজিদে চিল্লা জামাত যাওয়া যাবে কিনা? দেখেন, তবলিগি জামাত অনেক ভাই যারা যায় তারা মনে করেন আমাদেরকে তো নামাজ শিখায়, রোজা শিখায়, মাসলা মাসাইল শিখায়। তবে আপনাকে কয়েকটি, এই কিতাবটির নাম হচ্ছে ফাতাওয়া রশিদিয়া, দেওবন্দি জামাতের প্রতিষ্ঠাতার মধ্যে পড়েন রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব। এই কিতাবের মধ্যে লিখছেন আল্লাহ মিথ্যা বলতে পারে। তারপর আপনাকে কিতাব দেখিয়ে দিই, কারো সন্দেহ হলে আপনি আসতে দেখতে পারেন। এই কিতাবের নাম হচ্ছে আল ইমদাদ। এই কিতাবের মধ্যে কালেমা লিখে রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ, আশরাফ আলী থানভীর এটা কিতাব। তারপর আরেকটি কিতাব আছে, এটা একই কিতাব। এই দেখছেন আমার হাতে কিতাব তাহজিরুন নাস, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা লিখছে, আমাদের নবীর পরেও যদি নতুন নবী জন্ম নিয়ে নেয় তো আমাদের নবী শেষ নবী হওয়াতে কোনো তফাৎ ঘটবে না। কুফরি আকীদা। আর একটা লিখছে কি, যে উম্মতি আমল করে নবীর চাইতেও আগে বাড়তে পারবে। এই কিতাবের ইবারত, এগুলো কুফরি ইবারত। তারপরে চলে আসেন, এই কিতাবটা হিফজুল ইমান আশরাফ আলী থানভী রেসালা বের করতে, রেসালা জানেন পত্রিকা, এর 8 পৃষ্ঠার মধ্যে লিখেছে নবীকে যতটা ইলমে গায়েব আছে প্রত্যেক জানোয়ার, প্রত্যেক পাগল, প্রত্যেক পশুকেও আছে। এই কিতাবটা হচ্ছে তাকমিলাতুল ইমান ইসমাইল দেহলভী, আহলে হাদিস দেওবন্দি দুইজনেরই গুরু। এই কিতাবের মধ্যে লিখেছেন নবী মরে মাটির সাথে মিশে গেছে। এই কিতাবের মধ্যে লিখেছেন নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে। এই কিতাবের মধ্যে লিখেছেন নবী, জিন, শয়তান, ভূত, পরী, মাখলুক হওয়াতে সব বরাবর। এই কিতাবের মধ্যে লিখছেন নবী হোক ওলি হোক সব আল্লাহর সামনে চামার চাইতেও নিকৃষ্ট। মানে চামারেরও তো আল্লাহর সামনে কোনো ইজ্জত আছে, নবী ওলিরও কোনো ইজ্জত নাই। এই কিতাবের মধ্যে অসংখ্য কুফরি আকীদা লিখে রেখেছেন। তারপরে তো এই কিতাবটা হচ্ছে বারাহিনে কাতিয়া, যিনি তবলিগি জামাত বানিয়েছেন ইলিয়াস কান্দওয়ালি সাহেব, ইনি হচ্ছেন তিনারি পীর ভাই, তিনারি আশপাশের লোক। এই কিতাবের 122 পৃষ্ঠার মধ্যে লিখছেন নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, এটা কোরআন হাদিস থেকে প্রমাণিত। এই কিতাবের মধ্যে লিখছেন নবীকে পিঠ পিছনের খবর নাই। এই কিতাবের মধ্যে লিখছেন নবীকে উর্দু দেওবন্দ মাদ্রাসার মৌলবীরা শিখিয়েছেন। তারপর আরেকটি কিতাব, এই দেখছেন কিতাব সিরাতে মুস্তাকিম, লেখক ইসমাইল দেহলভী, আহলে হাদিস ভাই দেওবন্দি দুইজনেরই গুরু। এই কিতাবের 148 পৃষ্ঠার মধ্যে লিখছে নামাজের মধ্যে যদি জেনার স্মরণ আসে নামাজ হয়ে যাবে, গরু ছাগল গাধার স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, আমাদের নবীর স্মরণ যদি আসে নামাজ হবে না, শিরিক হবে।
এই কিতাবের মধ্যে লিখেছে। এইগুলো আকীদা ইনাদেরই দলের লোক, ইনাদেরই চাহনেওয়ালা ইলিয়াস কান্ধলভী সাহেব তবলিগি জামাত প্রতিষ্ঠিত করেছেন। আপনি মানুষকে নামাজের জন্য বলেন, শিক্ষা দেন সওয়াবের কাজ, তবে পথভ্রষ্ট বদ আকীদা 72 জাহান্নামী দলে থেকে নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের দলে থেকে দিতে হবে, সুন্নি জামাতে থেকে দিতে হবে। যেই দলের আকীদাও ঠিক, যেই দলের আমলও ঠিক। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই আকীদাগুলি এখন আপনারা বলেন, এই আকীদা যারা লিখেছেন ওই দলে যাওয়া যাবে? তাদেরকে সমর্থন করা যাবে? তাদেরই দলের হচ্ছে তবলিগি জামাত। সুতরাং এই জামাতে যারা গিয়েছেন, আপনার যদি বিশ্বাস না হয় আমার কাছে আসেন, কিতাব দেখেন, যেই কথা বললাম যদি কিতাবে না থাকে, যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি হবে। ওয়াল্লাহ নবীর স্টেজে আল্লাহর কসম খেয়ে বলছি, একটা কথা মিথ্যা নয়। এই কিতাবের মধ্যে আরো যে আকীদা রাখা আছে, পড়ে বলতে।